Hey guys, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, বিন্দাস আছো। আর ভালো না থাকলেও তাড়াতাড়ি ভালো হয়ে যাও, because life ভালো থাকাটা খুবই জরুরি। তো অলরাইট, এখন বাজে ঘড়িতে তো বাজে সাতটা, বাট বাজে সাড়ে তিনটে, কারণ ঘড়ির ব্যাটারি শেষ, তাই জন্য সাতটাই বেজে আছে। আর আজকে বাইরে, আজকে না ভাই কয়েকদিন ধরে যা গরম পড়ছে, আর বাইরে ভাই বেরোনোর মতো অবস্থা নেই। ও তো বাই the way, এই খাটের উপরে তো শোয়ার মতন পরিস্থিতি নেই, যা গরম, তাই জন্য এই শানের উপরে শুয়েছিলাম। শানে বেশি ঠান্ডা, আর মনে হচ্ছে মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে। বাইরের ওয়েদার দেখে মনে হচ্ছে মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে, বৃষ্টি আসতে পারে। তো বৃষ্টিটা দরকার আছে, কারণ যা গরম পড়েছে ভাই, এই গরমে একদম হাল বেহাল হয়ে গেছে। তো এখন কটা বাজে? সাড়ে তিনটে বাজে। বাট এখন কী করবো, কোনো কিছু প্ল্যান নেই। বাই the way, আজকে আমার বাবার, আজকে না কালকে আমার বাবার ছুটি দিয়ে দেওয়ার কথা ছিল, কালকেও ডাক্তারবাবু আসেননি, আজকেও আসেননি। তো আমার বাবা হয়তো ওখানে বসে এখন বোর হচ্ছে, আর ভাবছে হয়তো যে কালকে যদি ছুটি দিয়ে দিত তাহলে এতক্ষণে বাড়িতে থাকতো। পনেরো দিন হলো, আজকে নিয়ে ষোলো দিন হলো বাবা বাড়িতে নেই। তো যাই হোক, কালকে বলা যাচ্ছে না ছুটি দেবে কি দেবে না। যদি ছুটি দেয় তাহলে কালকে সকালে আমাকে আবার যেতে হবে। ওকে, তো চলো তোমরা পুরো ব্লগটাকে দেখতে থাকো। আর বাইরে এখন কি করবো সেরকম কোনো রকম কোনো কিছুই প্ল্যান নেই, কারণ নেই প্ল্যান নেই, এটাই। তো চলো তোমরা পুরো ব্লগটাকে শেষ অবধি দেখতে থাকো, অ্যান্ড ভালো লাগলে লাইক করো, আর খারাপ লাগলে ডিসলাইক করে দিও, আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না কিন্তু। ওকে, তো চলো তোমরা পুরো ব্লগটাকে এন্ড অবধি দেখতে থাকো। ব্যায়ামটা সন্ধ্যের দিকে করবো, কারণ এখন আমি একটু যাবো আমাদের জমিতে, অনেকদিন যাওয়া হয় না ওখানে। আর ওখানে অনেকগুলো লেবু গাছ আছে, অনেক লেবু হয়ে আছে নাকি, তো কয়েকটা লেবু তুলতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে লেবুগুলো। চলো ওখানে যাব, আর তোমাদেরকে দেখানো হয়ে যাবে আমাদের জমিটা, লেবু বাগান, আরও কয়েকটা গাছ আছে ওখানে। আর ব্যায়ামটা সন্ধ্যের দিকে করবো, কারণ অনেকদিন যাওয়া হয় না, তোমাদেরকে বললামই। তো চলো। এটা হচ্ছে আমাদের জমি, আর এখানে লেবু গাছ লাগানো আছে আর কদম গাছ লাগানো আছে। এপাশে একটা দুটো তিন চারটে মতো লেবু গাছ লাগানো আছে। বাট ভাবলাম যে লেবু তুলবো, বাট লেবুগুলো অনেকটা ছোট, এই লেবু এখনও তোলা যাবে না, বড় হলে তারপরে তুলতে হবে। অনেক ছোট ছোট লেবুগুলো, বাট বাট অনেক ধরে আছে গাছে লেবু। এইদিকে এইদিকে গাছগুলো অনেক লেবু ধরে আছে, বাট তোলা যাবে না, লেবুগুলো অনেকটাই ছোট। আর এদিকে আর একটা গন্ধরাজ লেবুর গাছ আছে, এই দেখো, এই গাছটা হচ্ছে গন্ধরাজ লেবুর গাছ। আর দেখো এই লেবুটা মোটামুটি বড় হয়েছে, বাট আরও বড় হবে। গন্ধরাজ লেবুর হেভি সুন্দর গন্ধ হয়। আরও এখানে অনেক গাছ আছে, কদম গাছ আছে। আর এই জায়গাটায় সেরকম আসা হয় না, তো মানে এতই কম আসি যে এই জায়গাটার রাস্তায় ঠিকঠাক খেয়াল রাখে না যে কোন দিক দিয়ে যেতে হয়। আর এখানে কয়েকটা লেবু তুলেছি, এই যে এই কটা লেবু তুললাম, এই কটা তুলেছি লেবু। এগুলো মোটামুটি তোলার মতন হয়েছিল। আর বাদ বাকি এবার দশ পনেরো দিন পরে এসে তুলতে হবে। অ্যাকচুয়ালি বাবা বাড়িতে নেই তো, তো দে আমার কাছে দে। অ্যাকচুয়ালি বাবা বাড়িতে নেই তো, যে কারণে আমি আসলাম এখানে। মেনলি বাবাই বেশিরভাগ সময় আসে, আমার খুব কম আসা হয়।
I know it's bad, but I can't help myself. When I feel sad, I escape from my sense. Lately, music's been my reminiscence. That's when I listen. I know it's bad that I can't help myself.
চলো গাইস,
When I get mad.
চলো একটু ছাদ থেকে ঘুরে আসা যাক, কারণ বাইরের ওয়েদারটা খুবই সুন্দর সুন্দর একদম হয়ে উঠেছে। তো ঘরে না থেকে বাইরে যাওয়া ভালো। মেঘলা ওয়েদার, তার সাথে সুন্দর বেশ হাওয়া দিচ্ছে। বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এই গাছটায় দেখো কীরকম বাতাবি লেবু ধরে আছে। আরে সব থেকে বড় ব্যাপার গাইস, এই দেখো এই, এই পাশের এই লিচু গাছটায় যা লিচু ধরেছিল না, একদম এরকম বড় বড় থোকা থোকা লিচু ধরেছিল। হ্যাঁ, বাট আপাতত সব ফেরে ফেরে নিয়েছে। ও হো হো গাইস, ঘরের থেকে বাইরের ওয়েদারটা বেশি সুন্দর। এই গরমে কুকুরগুলোর খুবই কষ্ট, আর কুকুরদের আরও বেশি গরম লাগে, কারণ ওদের গায়ে লোমটা বেশি থাকে, তো তাই জন্য ওদের গায়ে গরমটা অনেকটা বেশি লাগে। বৃষ্টিটা আয় ভাই আয়, তাহলে একটু সারা, তাহলে একটু রাত্রিবেলা ঘুমটা ভালো হবে, আর ওয়েদারটা অনেকটা কুল কুল হয়ে যাবে।
আজকে আমাদের বাড়িতে রাতে রান্না হয়েছে গরম গরম রুটি
সে তো আমি জানি, না হলে আমি আপনার কাছে আসতাম। একজন ভালো মানুষ আরেকজন ভালো মানুষের উপকার করে।
আর এরকম গরম গরম তরকারি, আলুর তরকারি
বলুন আমার দিদি কোথায় আছে? দিদিকে পেয়ে।
এই যে রান্না হয়েছে। চলো এবার একটু খেয়ে দেখি কেমন লাগছে। হুম, দারুণ হয়েছে আলুর তরকারিটা, আর রুটিটাও গরম, এই তরকারিটাও গরম, তাই জন্য আরো বেশি সুন্দর লাগছে খেতে।